গুড নুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12টা 10, ওই যে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে রান্না বলতে গেলে হাজবেন্ড ভাত করেছে, আমি শুধু একটু শাক ভাজা করেছি। আর বাটা মাছ এনেছিল, সেই বাটা মাছটাও হাজবেন্ড ভেজে রেখেছে। ও এসে আমি সর্ষে বাটাটা বেটে রাখবো, সর্ষে বাটা দিয়ে ঝাল হবে, তো সেটা হাজবেন্ড এসেই করবে, কারণ আজকে আমার কাজ অন্য আছে, কারণ সামনেই দুর্গাপুজো। তো দুর্গাপুজো মানে একটু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এমনিতে আমার ঘরদোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কারণ আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। এর জন্য অনেকে অনেক কিছু বলে, তাতে আমার কিছু যায় আসে না। কিছু স্পেশাল মানুষ কিছু বললে হয়তো একটু যায় আসে, কিন্তু আদারওয়াইজ আমার অত যায় আসে না কে কী বললো। কিন্তু যেহেতু পুজো আসছে, একটু ঘর তো পরিষ্কার রাখতে হবে। তা ঘর অলরেডি আমি ঝাড়পোছ করে ফেলেছি দীঘা থেকে আসার পরেই, ঝেড়ে মানে একটু ঝুল হালকা হালকা পড়েছিল, তো আমি ঝেড়ে ফেলেছি। আর মাঝে মাঝে এরকম আমি সপ্তাহে এক দুবার হয়তো মানে ঝেড়ে নিই, যাতে ঝুলটা বেশি না পড়ে। আর আমার একটু অ্যালার্জির ধাত আছে, তো তার জন্য মানে ঝুল একটু নোংরা হলে আমার খুব অসুবিধা হয়, মানে আসলে গায়ে আমার র্যাশ বেরিয়ে যায়। যার জন্য আমি একটু ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন মানে ডেলি আমি একটু ক্লিন করার চেষ্টা করি, কারণ যাতে আমার সমস্যা না হয়। নাহলে ওই গায়ে র্যাশ বেরোয়, গুটি গুটি হয়, মানে চাক চাক সেই বেরিয়ে যায়। আমি ট্রিটমেন্ট করেছি, তাও আমার এখনও একটু একটু বেরোয়। আর আমার খুব ওগুলো পেন করে, মানে ব্যথা হয়, তার জন্য আমি সবসময় ঘর দোর ক্লিন রাখার চেষ্টা করি। তো আজকে হচ্ছে সমস্ত কিছু কাচাকুচি করব, অনেক কিছু কাচাকুচি জমেছে, দেখাচ্ছি জাস্ট। খাটের উপর যত পুতুলগুলো থাকে সেগুলো কাচাকুচি করব। আর ওই যে ফুলের ইয়েগুলো, মানে এইগুলো এই যে আমার এই জানলার দুপাশে থাকে, তো ওগুলোও নোংরা হয়ে গেছিলো, তো ওগুলো কাচাকুচি করব। আর এইদিকে এই যে পাখি, আর হচ্ছে এইদিকের এই ভালুকটা, এই দুটো জিনিস আমি আগেই কেচে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এছাড়া এই যে এই ফুলদানির ফুলটা, তারপরে এইদিকের এই ফুল মানে ফুলদানির ফুল, তারপরে এইদিকের এইগুলো, এই যে ছোট ছোট যে মানে ফেক প্ল্যান্ট রয়েছে, এগুলো আমি সমস্ত কিছু আগে থেকেই মানে দুদিন আগেই আমি কাচাকুচি করেছি এগুলো, কারণ ওর পাপা স্কুল যায়নি, মানে ছুটি নিয়েছিল। অ্যাকচুয়ালি ওর পাপা বাড়িতে থাকলে মানে হাজব্যান্ড বাড়িতে থাকলে আমার এই কাজগুলো করতে একটু সুবিধা হয়, তার কারণ মেয়েকে একটু সামলায়, নাহলে মেয়ে এখন বড় হচ্ছে তো একটু দুষ্টু হয়ে যাচ্ছে, আর তার জন্য ওকে একটু সামলাতে হয় এখন। তো ওকে সামলায় আর আমি এইদিকে বাকি কাজগুলো ঝটাপট করে নিই। তো প্রায় আমার মানে টুকটাক হালকা হালকা কাচাকুচি হয়ে গেছে, বাকি রয়েছে এই কটা জিনিস, এগুলো কাচবো। আর মহালয়ার আগে মানে ঝাড়পোছ অ্যাকচুয়ালি করা কমপ্লিট করতে হয়, কারণ মহালয়ার পরে আর ঘর বাড়ি ঝাড়পোছ করতে নেই বলে, কারণ তখন নাকি মা আগমন হয়ে যায়, অলরেডি মা চলে আসে, মা দুর্গা। তো তার আগেই মানে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় ঘর বাড়ি। তো আমার তো প্রায় মানে টুকটাক করে আস্তে আস্তে হচ্ছে। আর এত বৃষ্টি এবার হলো, ওরে ভগবান, তাই কোনো রিস্ক নিতে চাইছি না। এখন যেহেতু খটখটা প্রায় রোদ দিচ্ছে রোজই, এই সকালের দিকটা ভালোই খটখটা রোদ দেয়, বেলার দিকে আবার বৃষ্টি হয়। তাই এই খটখটা রোদেই আমি সব শুকিয়ে নিতে চাই, কারণ যদি আমি 2-3 দিন পর এগুলো স্টার্ট করি হয়তো সেই এক ধারে বৃষ্টি শুরু হয়ে যাবে, আর এই বৃষ্টির জন্য আমার কিচ্ছু শোকাবে না। আর পুতুল হচ্ছে এক রোদে না শোকালে না খুব বাজে অবস্থা হয়ে যায়, মানে একদম গন্ধ বেরোয়, জিনিসটাও খারাপ হয়ে যায়। ওই জন্য আমি চেষ্টা করি যে এক রোদে সব শুকিয়ে নেওয়ার জন্য। তো ম্যাডাম এখন নতুন নতুন শিখেছে, এই যে ফোনের কভার নিয়ে ফোন করে, নিজের দান ভাই মানে আমার বাবাকেও দান ভাই বলে ডাকে, দান ভাইকে ফোন করবে, কোন দাদাকে ফোন করবে, এই বদমাইশিগুলো ম্যাডাম করে। পড়ে যাবি মা, খাটে ধারে যাচ্ছ কেন, পড়ে যাবে না। সঙ্গে থাকুন, কি কি করছি দেখতে পাবেন।
তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, যেইটুক টুকটাক ঝাড়পোছ ছিল সেগুলো করে নিয়ে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিয়েছি, আর ফার্নিচারগুলো সমস্ত মোছা হয়ে গেছে। তা বুকুকে ছাতু খাইয়ে দিয়েছি। আর এই ক্লিপটা হচ্ছে যখন আমি বিছানার চাদরও তুলিনি তখন এই মানে ওই ফুলগুলো যখন জানলার খুলিনি তখন এই জানলাটা আমি ভালো করে মুছে নিয়েছি। মানে জানলার ভেতরে না এই এক ঝুল হয় প্রচণ্ড, এবার সবসময় তো জাল খুলে দিয়ে জানলা মোছা সম্ভব হয়ে ওঠে না। ওই যখন জাল কাঁচা হয় তখন একবার মুছি, আর হয়তো কখনো একটু জালটা খুলে নিয়ে মুছে নিই। মানে রোজ রোজ মোছা হয় না, যেরকম ফার্নিচার আমি রোজ মুছি কিন্তু জানলাগুলো রোজ মোছা হয় না। আর বৃষ্টির সময় এক এক সময় জানলা খোলা থাকে, যখন ছাট আসে না জলে, তখন এরকম মানে স্যাঁতস্যাঁতে হয়ে না মানে তার মধ্যে আবার ওই ধুলো পড়ে দাগ হয়ে যায় জানলাগুলো। তো এখন এই যে জানলাগুলো সমস্ত মুছছি। আর এই যে জানলার এই কি যেখানটায় খিল আটকায় সেই জায়গাটায় এরকম পোকাতে কেমন জাল টাইপের কেমন বানায় এই যে। আর এইগুলোকে আমি এখন ধূপকাঠির মানে কাঠি দিয়ে এগুলোকে পরিষ্কার করছি। আর এইদিকে পুকুর মাহানে একটা পতাকা নিয়ে ঘুরেই যাচ্ছে, ইন্ডিয়ার পতাকা নিয়ে। ফাইনালি সমস্ত মানে জানলাগুলো পরিষ্কার হয়ে গেছে, আর জালও লাগিয়ে দিয়েছি। আর জালগুলো হচ্ছে মানে আমি দুদিন আগেই কেচে ফেলেছিলাম জালগুলো, মানে যেদিন ঘর ঝেড়েছিলাম সেদিনকারই আমি এই জালগুলো কেচে দিয়েছিলাম। তো এই যে জানলা আমার পুরো পরিষ্কার হয়ে গেছে।
তো এখন এই যে যাব সমস্ত কিছু কাচাকুচি করতে। আর পুকু জামাটা ঘেমে গেছিলো পুরো, মানে ঘেমে জামাটা ভিজিয়ে ফেলেছিল, তাই ওর জামাটা আমি চেঞ্জ করে দিয়েছি। আর এই যে ম্যাডামের কাণ্ড।
কি করছে এগুলো? কাচাকুচি করবো বলে কিছু জামা কাপড় ওই বালতির মধ্যে রেখেছি। আর এই যে ম্যাডাম ওই বালতি নিয়ে এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক এই করে যাচ্ছে। এই হচ্ছে দুষ্টুমি করে এখন। এই দেখো, হ্যাঁ কি করছো তুমি? বালতি নিয়ে কি করছো? গাড়ি চালাচ্ছ? এটা গাড়ি?
হাজব্যান্ড গেছিলো একটুখানি আড্ডা দিতে বন্ধুর সাথে, তো আড্ডা দিয়ে এখন চলে এসেছে।
মনে হচ্ছে পায়ে কিছু হয়েছে, ক্যামেরাতে মনে হচ্ছে।
আর তারপরে পুকুকে আমি স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ এবার কাচাকুচি করতে নামবো। তো ঘর মুছে আমি কাচাকুচি করে নেবো। আর এইদিকে মানে কাচাকুচি করতে নামার আগে আমি একটুখানি ওই বলেছিলাম যে বাটা মাছ নিয়ে এসছে হাজব্যান্ড, তো বাটা মাছের ঝাল হবে সর্ষে পোস্ত দিয়ে, তো সেটা আমি বেটে রেখে দিয়ে যাচ্ছি, কারণ আমার আজকে সত্যি রান্না করার একটুকু টাইম নেই, কারণ অনেক কাচাকুচি আর পুতুলগুলো সত্যি এক রোদে না শুকালে খুবই অসুবিধা হয়ে যায়। তো তার জন্য হাজব্যান্ড বললো তুমি ওইদিকে সামলাও, আমি এই দিকটা সামলে নিচ্ছি। তো হাজব্যান্ড আড্ডা দিয়ে চলেও এসছে, এখন ও রান্নাটা করবে। তো আমাকে বললো বেটে দাও পোস্ত আর সর্ষেটা, আমি করে দিচ্ছি। তো এখন সেটাই বাটছি। আর পোস্ত আর সর্ষেটাই একমাত্র আমি শিলে বাটি, আর বাদবাকি জিনিস মানে মশলা আমি ওই মিক্সিতেই বাটি। তো বাটা হয়ে গেছে, এখন এই জায়গাটা ক্লিন করে নিলাম। এবার যাই আমি আমার কাজে নেমে পড়ি। আর ওয়াশিং মেশিনে কাচলে সুবিধাও, মানে ওয়াশিং মেশিনে সমস্ত কিছু দিয়ে আমি অন্য একটা কাজ করতে পারবো। তো সমস্ত পুতুলগুলো এই যে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। ওয়াশিং মেশিনে এগুলো ওয়াশ হোক, ততক্ষণ আমি আর কি কাজ আছে সেগুলো খুঁজে বার করে এখন করি।
তো ওয়াশিং মেশিনে যতক্ষণ কাচাকুচি হচ্ছে, মানে পুতুলগুলো সমস্ত কাচাকুচি চলছে, ততক্ষণ আমি এখানে বারান্দাটা ঝেড়ে নিই। আর সামনেই হচ্ছে অরান্ধন, মানে ওই বিশ্বকর্মা পুজোর আগের দিন আমাদের রান্না করতে হয় রাতে, তো সেই রান্না পরের দিন খেতে হয়। মানে বিশ্বকর্মা পুজোর দিন আর কোনো রান্নার পাট থাকে না। ওই দিন আমাদের যে মানে গ্যাসে রান্না করি সেই গ্যাসটাকে পুজো করতে হয়, তো সেই দিন আর রান্না হয় না, ওই আগের দিনের রান্নাই খেতে হয়। এটাই হচ্ছে এদেশীয়দের নিয়ম। আমার বাপের বাড়ি বাঙাল, এই নিয়মটা আমার বাপের বাড়ি নেই, কিন্তু আমার শ্বশুর বাড়ি হচ্ছে এদেশীয়, তাই এনাদের এই মানে নিয়মটা রয়েছে। আর বিশ্বকর্মা পুজোর দিন অ্যাকচুয়ালি হচ্ছে মনসা পুজো থাকে এদেশিদের। সেই মনসা গাছের ডাল দিয়ে এই মানে রান্না যেখানটা করা হয় গ্যাসে বা উনুনে, সেখানে পুজো করা হয়। তো এটাই আমি আপনাদের সাথে পরে ব্লগে আমি অবশ্যই শেয়ার করব, যখন অরান্ধনের দিন থাকবে ওই দিন আমি ব্লগ বানাবো, আপনাদের কাছে আমি শেয়ার করব। আর এই অরান্ধন উপলক্ষেও ঘর বাড়ি কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, ঝাড়পোছ করা হয়। আর সামনে তো দুর্গাপুজো, তো দুর্গাপুজোর জন্যও ঝাড়পোছ হচ্ছে, মানে একেবারেই মানে কাজ হয়ে যাচ্ছে সমস্তটা। মানে আলাদা করে দুর্গাপুজোর জন্য ঝাড়পোছ বা অরান্ধনের জন্য ঝাড়পোছ এই ব্যাপারটা করতে হচ্ছে না, একটা এসেই মানে কাজ হয়ে যাচ্ছে। তো এখানে র্যাকটা, বেসিংয়ের পাশে যে র্যাকটা রয়েছে ওই র্যাকটাও ধুয়ে দিলাম। আর হ্যান্ড ওয়াশের কৌটোটা, তারপর পাশে একটা ফেক প্ল্যান্ট আছে, সেইগুলো সমস্ত কিছু এই যে ধোয়া পাকলা করছে। তো আপনাদের কারুর বাড়ি কি এরকম অরান্ধন হয়? মানে রান্না পুজোও বলে অনেকে, তো এই রান্না পুজো কি হয়? যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়ি কেমনভাবে সুন্দর করে সাজাচ্ছেন পুজো উপলক্ষে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তা আমি কিন্তু অপেক্ষায় থাকবো আপনাদের এই কমেন্টের জন্য। তো এখানে এই যে সমস্ত কিছু ধোয়া মোছা করা চলছে। আর এই রকম প্রতি বছরই বিয়ের আগেও ঘর দোর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো, ঝাড়পোছ করা হতো দুর্গাপুজো উপলক্ষে। তখন মা করতো আর মায়ের সাথে আমিও করতাম। তো বিয়ের পর থেকে বাড়িতে আমি এখন এই মানে বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতে এসে আমি একাই করি, তো অসুবিধা হয় না, যেহেতু অভ্যাস আছে তো ওর জন্য অসুবিধা হয় না। তো করতে ভালোও লাগে, ঘর সাজানো গোছানো থাকলেও ভালো লাগে। তো এই যে স্নান করে এখন ছাদে জামা কাপড় মেলতে চলে এসেছি। আর দেখুন কত পুতুল আমি কেচেছি। এখানে 4-5টা পুতুল হয়তো আমার, আর বাদ বাকি সবই পুকুর। পুকু হওয়ার পরে অনেক পুতুল কেনা হয়েছিল, তো সেই পুতুলগুলো সমস্ত কিছু এই যে ধুয়ে দিয়েছি। আর খাটের উপর থাকে তো এগুলো একটু হলেও ধুলো হবেই, যেহেতু কোনো প্লাস্টিকের ভেতর থাকে না, খোলা থাকে, ওই জন্যেই ধুলো হয়, তার জন্যেই কেচে দিতেই হয়। তো ছাদের জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন এই যে ঘরে এসে সিঁদুরটা পরে নিয়েছি চুল আঁচড়ে।
এবার পুকুর খাবারটা রেডি করে দেবো আর আমরাও খেয়ে নেব। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর এই দিয়ে পুকুর খাবারও রেডি হয়ে গেছে, তো পুকুও আমাদের সাথে একবারে খেয়ে নেবে। তো এই যে সন্ধেবেলার ক্লিপ এটা। তো পুতুলগুলো সমস্ত কিছু আমার শুকিয়ে গেছে, তো খাটে সাজিয়ে রেখেছি। আর এই ক্লিপটা হচ্ছে নেক্সট ডে ক্লিপ। তো হাজব্যান্ড তো স্কুল চলে গেছে, স্কুল চলে যাওয়ার পরে ব্যাস আমি আমার কাজে আবার লেগে গেছি। তো এখানে এই যে ড্রেসিং টেবিলের ওপরটা খুব ধুলো পড়েছে, তো ওইটাও খুব একটা এই উপর জায়গাগুলো না খুব কম ঝাড়পোছ করা হয়, হয়তো মাসে একবার এরকমভাবেই ঝাড়পোছ হয়। আর এইগুলো হচ্ছে হাজব্যান্ডের পাওয়া প্রাইজ। হাজব্যান্ড ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো, তো সেখানেই এইসব প্রাইজগুলো পেয়েছে। আর এগুলোই আমার ড্রেসিং টেবিলের উপর সুন্দর করে সাজিয়ে রাখা থাকে। তো এগুলো সব একটু ধুলো পড়ে গেছিলো, তো সেগুলোই সমস্ত কিছু পরিষ্কার করে পুকুর কাছে দিয়েছিলাম, আর পুকু নিয়ে খেলছিল। এবার ড্রেসিং টেবিলের উপরটা ভালো করে ক্লিন করার পরে এবার সমস্ত প্রাইজগুলো আবার সুন্দর করে সাজিয়ে রাখছি। আর এইদিকে ম্যাডাম ভ্যাবা করে কাঁদছে, মানে দিতে চাইছে না প্রাইজগুলো সাজাতে, কারণ ও খেলছিল বলে। তো এই যে সাজিয়ে রেখেছি। আর উপরে একটা ফুলদানির ফুল থাকে, মানে সেটাও ধুলো পড়ে গেছিলো, তাই ওটা কাচবো বলে নিচে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আলমারির উপরের এই ফুলদানির ফুলটা কাচবো, তো ওটাও নামিয়ে দিলাম। আর দানিটা ভালো করে মুছে নিচ্ছি, ওটাও খুব ধুলো পড়ে গেছে। এইসব উঁচু জায়গাগুলো মাসে একবারই আমি পরিষ্কার করি, রোজ রোজ হয়ে ওঠে না যে টুলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করি। তো এই যে ফুলদানির ফুলগুলো কী হারে ধুলো পড়ে গেছে দেখতেই পাচ্ছেন, পাতাগুলো দেখলেই বোঝা যাচ্ছে। তো ফুলদানির ফুলগুলো ধুয়ে দেওয়ার পরে শুকিয়েও গেছিলো, তো শুকিয়ে যাওয়ার পরে এই যে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর এই ক্লিপটা হচ্ছে সেদিনকারেরই বিকেলের ক্লিপ, পুকুকে নিয়ে ডাক্তারের কাছে যখন গেছি তখন সেই মুষলধারে বৃষ্টি এসেছে। আসলে পুকুর সারা গায়ে ঘামাচি থেকে একটু বড় বড় দানা দানা গুটি গুটি বেরিয়েছে, তো তার জন্যই ওকে দেখাতে নিয়ে গেছি ডাক্তারের কাছে।
যে ডক্টর দেখিয়ে এসছি, পুকুর এই যে হাতে অনেক এই যে গোটা গোটা উঠেছে, আরও এই দিকটা তো খুব বাজে অবস্থা। এই যে এই যে ওই গোটা গোটাগুলো উঠেছে, এগুলো পক্স নয়, অন্য একরকম ভাইরাস ইনফেকশন হয়েছে। তো ডাক্তার বলেছে বাইরে বার করতে না। পিঠেও হয়েছে দু একটা, তারপরে এই যে পায়ের এই জয়েন্টে জয়েন্টে বেশি হয়েছে। তো ডক্টর ওষুধ দিয়েছে, এই ঠোঁটের দুপাশেও হয়েছে একটু, তারপর জিভে হয়েছে। ডক্টর ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে। এছাড়া লোশন দিয়েছে, সেই লোশনগুলো ওকে মাখানো হচ্ছে গায়ে, তারপরে জিভে লাগিয়ে তারপর ওকে খাওয়ানো হচ্ছে। নাহলে জিভটা ব্যথা তো বেচারা খেতে পারছে না, খেতে গেলে কাঁদছে, মানে লাগছে, জ্বালা করছে। তো ওর জন্য ওকে ওই লোশনটা জিভে লাগিয়ে তারপরে মানে খাওয়াতে হচ্ছে। জিভেও ওরকম গোটা গোটা বেরিয়েছে। তো এটা হচ্ছে চিকেন পক্স নয়, আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম যে চিকেন পক্স কিনা, তো ডক্টর বললো না এটা চিকেন পক্স নয়, এটা অন্য একটা ভাইরাস মানে ইনফেকশন হয়েছে। তো ডাক্তার দিয়েছে ওষুধ, ওষুধ খাওয়াচ্ছি। তোমার আউ হয়েছে? বলো আমার আউ হয়েছে,
আমার নাম হচ্ছে।
আমি ঠিক হয়ে যাব,
কি করে যাবো?
আমি ওষুধ খাচ্ছি তো।
আমি ওষুধ খাচ্ছি।
তাহলে হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি একটু অসুস্থ,
আমার তো
আমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব।
আমি একটু খুব হয়ে যাবো।
তাহলে এই দেখো আমি এখন খেলা করছি।
আমি এখন রান্না করছি।
এটা আমাদের পাকা বুড়ি, এটা আমাদের পাকা বুড়ি। এই যে হাঁটুতেও হয়েছে, দু পায়ের হাঁটুতে, এই যে পায়ের পাতাতে, এই যে এগুলো। হাত পায়ে কোনো ব্যথা নেই বা জ্বর এইসব কিচ্ছু নেই, শুধু ওই মুখেই মানে জিভে যেহেতু আগাতে হয়েছে তার জন্য মুখটাতেই মানে ব্যথাটা বেশি রয়েছে। মানে দাঁতে যখনই জিভটা একটু ঠেকছে তখনই বলছে মা আউ হয়েছে, দাঁতে আউ হয়েছে। তো বুঝতে পারছে না যে জিভে অ্যাকচুয়ালি ব্যথা, কিন্তু ও বলছে দাঁতে আউ হয়েছে, দাঁতে আউ হয়েছে। তো ওষুধগুলো লাগাচ্ছি, খাওয়াচ্ছি, এবার দেখা যাক কী হয়, ভগবান করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, নাহলে সত্যি বাচ্চাদের এগুলো হলে খুবই কষ্ট লাগে। আর পুকুর যে ইনফেকশনটা হচ্ছে, ভাইরাস ইনফেকশনটা, সেটার নাম হচ্ছে HFMD, HFMD full form হচ্ছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ। এই ইনফেকশনটা হয়েছে ওর, ভাইরাস ইনফেকশনটা, এটা সমস্ত বাচ্চাদেরই হয় বেশিরভাগ। আর এই ইনফেকশানের কথাটা আমি গেল বছর ফেসবুক মানে ইনস্টাগ্রাম এইসব আমি ওই রিলসে আমি দেখেছিলাম যে ডক্টররা বলছিল যে জয়েন্টে জয়েন্টে এরকম গরম গোটার মতন, অনেকটা ঘামাচির থেকে একটু বড় হবে, গরম গোটার মতন এরকম বেরোবে, জয়েন্টে জয়েন্টে বেশি হয়। তো স্কুলের বাচ্চাদের বেশি হওয়ার সম্ভাবনাটা বেশি বলেছিল।
আর তার থেকে নিচে মানে নিচু বয়সী বাচ্চাদের একটু হয়, সেটা হচ্ছে ছোঁয়াচে, যদি কারুর হয়ে থাকে তার থেকে, মানে এটা এই মানে ভাইরাসটা হচ্ছে ছোঁয়াচে টাইপের। এবার পুকু কার কাছে গিয়েছিল, মানে তার হয়েছিল নাকি বা হয়তো এমনিই হয়ে গেছে, বুঝতে পারিনি। তো ওর এই মানে ভাইরাসটা লেগে গেছে শরীরে, ইনফেকশানটা হয়ে গেছে। তো এরকম সিমটম যদি আপনাদেরও ঘরের কোনো বাচ্চাদের যদি দেখেন যে হচ্ছে, তো অবশ্যই তড়িঘড়ি করে একটু ডাক্তার দেখিয়ে নেবেন। কোনো মানে ফেলে রাখবেন না যে ও দুদিন পরেই ঠিক হয়ে যাবে, নর্মাল অ্যালার্জি বা হয়তো র্যাশ বেরিয়েছে ঠিক হয়ে যাবে, কিন্তু খবরদার এগুলো করবেন না, আপনারা ডাক্তার দেখিয়ে নেবেন। আমার হচ্ছে পুকুর হচ্ছে কালকে আমি দেখেছিলাম যে সন্ধেবেলায় জাস্ট হাঁটুতে হয়েছিল, কিন্তু আজ সকাল থেকে দেখছি আস্তে আস্তে শরীরে সমস্ত জায়গায়, যেরকম এই হাতের এই পাশে, বগলের পাশে বা পায়ের হাঁটুতে, আরও দুটো মানে আর একটা হাঁটুতে, তারপর ওই জয়েন্টে জয়েন্টে জায়গাগুলো এরকম চাক চাক হয়ে গুটি গুটি হয়েছে, এই এরকম হয়েছে। তো তার জন্যই আজকেই আমরা সন্ধেবেলায় ওকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, মানে সন্ধে না বিকেলবেলায় নিয়ে গেছিলাম, নিয়ে ডাক্তার দেখালাম। প্রথমে তো আমরা একটু পক্সেরই ভাবনা চিন্তা করেছিলাম হয়তো এরকম হচ্ছে, তারপর তো ডাক্তার বললো না এটা পক্স না, এটা ওই ভাইরাস ইনফেকশন হয়েছে। তো ডাক্তার দেখালাম, আর দেখিয়ে এই যে ওষুধ এখন চলছে। তো আপনারাও এরকম যদি আপনাদের বাচ্চাদের মধ্যে কোনো সিমটম এরকম দেখেন, অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। কোনো মানে ঘরে নিজেরা ঘরোয়া ট্রিটমেন্ট করতে যাবেন না, উল্টো বিপদ ছাড়া আর কিচ্ছু হবে না। এই হচ্ছে কথা।